বাংলার বুকে এক নৈসর্গিক স্বর্গ, যেখানে প্রকৃতি হাসে, পাখিরা গান গায় আর জলের নিচে লুকিয়ে থাকে প্রাণের গল্প। স্বাগত জানাচ্ছি রক্তদহ বিল পাখিপল্লী মৎস্য অভয়াশ্রম ও পর্যটকদের স্বপ্নের ঠিকানা নওগাঁ জেলার আওতাধীন রানীনগর উপজেলা থেকে। চলুন ঘুরে দেখি প্রকৃতির এই জাদুকরী রূপ। So then, let's go. এখানে প্রতিটি ঢেউ গায় প্রকৃতির গান, আর প্রতিটি সকাল জেগে ওঠে হাজারো পাখির কলতানে। একটা সময় ছিল যখন প্রকৃতির কোলে ফিরে যাওয়া মানে ছিল প্রশান্তি খোঁজা, আর সেই প্রশান্তির এক নিঃশব্দ ঠিকানা কিন্তু এই রক্তদহ বিল। সকাল হলে এখানে সূর্য ওঠে পাখিদের কলতানে, আর বিকেলে নামে জলের কাপা ছায়ায়। সবুজ বন, নীল আকাশ আর বিশাল বিল জুড়ে জেগে থাকে জীবনের অনেক গল্প। লেখা আছে যে ময়লা নির্দিষ্ট স্থানে ফেলুন, পরিষ্কার পরিবেশ মানেই সুন্দর জীবন। গাছকে নিজের মতো থাকতে দিন, ফুল পাতা ছিঁড়ে কষ্ট দিবেন না। আপনার পরিবেশ আপনার দায়িত্ব, নোংরা করবেন না, পরিষ্কার রাখুন। প্রকৃতিকে বাঁচতে দিন, তবেই আপনি বাঁচবেন। আরেকটা কথা বলতে চাই, পাখিরা প্রকৃতির প্রাণ, তাদের সুরক্ষা করা আমাদের মানবিক দায়িত্ব। এই থেকেই শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।